কলেজের ফি দেওয়ার পয়সা ছিল না, আর আজ সেই মেয়ে গুগল থেকে বছরে চুয়ান্ন লক্ষ টাকা বেতন পাচ্ছে। চলুন আমরা জেনে নিই জলপাইগুড়ি শ্রেয়া সরকারের পুরো গল্পটি। পূর্ব অরবিন্দনগর, জলপাইগুড়ি, একটি ছোট্ট টিনের ছাউনি ঘর, যেখানে রাতে ছাদ দিয়ে জল পড়তো, আলো যেত ঘন ঘন। তবু সেই ঘরেই জন্ম নিয়েছিল এক বিশাল স্বপ্ন, আমি একদিন গুগলে কাজ করব। তার বাবা আসবাবপত্রের দোকানে কাজ করত। একদিন কাজ না গেলেই তাদের ঘরে খাবার আসতো না। তার মা ছিলেন গৃহিণী, সংসারের উপার্জন প্রায় নেই বললেই চলে। তার জন্য শ্রেয়া ঠিকমতো তার কলেজের ফিও দিতে পারেননি। কিন্তু তার ভালো যোগ্যতার জন্য, তার পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য তাকে কলেজ থেকে ফি মুকুব করা হয়। কিন্তু টাকার অভাব শ্রেয়ার স্বপ্নকে থামাতে পারেনি। সে নিজেকে তৈরি করলো, গুগল এর ডেভেলপার স্টুডেন্ট ক্লাবে যোগ দিল, পেয়েছিল স্কলারশিপ আর গুগলের মেন্টরশিপ প্রোগ্রামে অংশ নিল। শেষমেশ পেল সেই সুযোগ। গুগলের ইন্টার্নশিপ বারো সপ্তাহের ছিল। বাঙালি পরিবারের এই মেয়েটি কাঁপিয়ে দিল পুরো টিমকে। আর ইন্টার্নশিপ শেষে এলো সেই স্বপ্নের প্রি প্লেসমেন্ট অফার, মানে বার্ষিক চুয়ান্ন লক্ষ টাকা বেতনের অফার। আজ সেই শ্রেয়া, যে একদিন বিদ্যুৎহীন ঘরে মোমবাতির আলোয় পড়তো, আজ গুগলের বেঙ্গালুরু অফিসে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বার্ষিক চুয়ান্ন লক্ষ টাকা বেতনের চাকরি নিয়ে। শ্রেয়ার বাবা সারা জীবন ধরে অনেক কষ্ট করেছে, মেয়েকে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছে, কিন্তু সে শ্রেয়া আজ সফল হয়েছে। তার বাবার সেই পরিশ্রমের ফল দিয়েছে শ্রেয়া। এটা আমাদের পুরো দেশের কাহিনী। কত মা বাবা ছেলে মেয়েদের স্বপ্ন পূরণের জন্য নিজের স্বপ্নকে বলিদান দিচ্ছে, কিন্তু আমরা চাই শ্রেয়ার মতো প্রত্যেকটা মেয়ে যেন তাদের জীবনের স্বপ্নকে পূরণ করতে পারে এবং তাদের বাবা মায়ের আশাকে, স্বপ্নকে পূরণ করতে পারে।